আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো কিভাবে ছোলা বুট রান্না করা যায়। আমরা তো ইফতারের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ছোলা। আর এই ইফতার বা রমজান মাস ছাড়া যে বিকালে নাস্তা হিসাবে ছোলা বুট খাওয়া যায় তারই একটা রেসিপি আপনাদেরকে করে দেখাবো। আমি তেল এখানে গরম করে তার সাথে পেঁয়াজ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন আধা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর একটু আদা রসুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তারপর মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য আমি একটু পরিমাণ পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। এখন ভালো করে মশলাটা কষিয়ে সুন্দর করে মশলা থেকে যখন তেল উঠবে তখন তার মধ্যে আমি সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেব। ছোলাগুলো দিয়ে তারপরে একটু একটু করে নেড়ে নিব যেন নিচ থেকে মশলাটা পুড়ে না যায় বা লেগে না যায়। একটু ভালো করে মিক্স করে তার মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করা আলু যেটা ম্যাশ করে নিয়েছি সেটা দিয়ে দিব। আলুটা দিলে ছোলাটা খুব মাখা মাখা হয় এবং টেস্টটাও অনেক বেড়ে যায়। চাইলে আপনারা এটার সাথে ডিম সিদ্ধও ইউজ করতে পারেন, বাট আমি এখন ডিম সিদ্ধ দিব না। আমি শুধু আলুটা দিয়ে ভালো করে নেড়ে এটা ভাজা ভাজা করে নিব। এরপরে নামানোর আগে কিছুটা গরম মশলা, জিরা একসাথে আমার একটা সিক্রেট মশলা করা আছে ওটা দিয়ে দিব এবং তার আগে একটু পানি দিয়ে আলুটা ভালো করে বুটের সাথে মাখিয়ে নিব। এখন যেটা হচ্ছে যে আমি সেই ভাজা জিরার গুঁড়োটা দিয়ে আর একটু কষিয়ে সুন্দর করে নামিয়ে ফেলবো এবং গরম গরম পরিবেশন করুন ছোলা বুট ভুনা। এটা ইফতারের পাশাপাশি বিকালে নাস্তা হিসাবেও খুব ভালো রেসিপি হিসাবে হয়ে থাকে। আর এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন আপনি আপনার মতো করে গরম গরম পরিবেশন করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইবও করবেন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।